এই ভিডিওটুকু শবনম ইয়াসমিন বুবলি আপুর জন্য খোলা চিঠি। শবনম ইয়াসমিন বুবলি আপু হচ্ছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির নাম্বার ওয়ান নায়িকা, যাকে ঢালিউড মহারানী বলা হয়। শবনম ইয়াসমিন বুবলি আপু, যে সিনেমায় আপনার কাছে আসুক না কেন সাইন করবেন, তবে হ্যাঁ, বেছে বেছে দুই তিনটা গল্প আপনার ভালো না লাগলে বাদ দিতে পারেন, কিন্তু সব নয়। সবই যদি বাদ দিয়ে দিলে একজন তারকার কেরিয়ার হয় নাকি বলেন? তাছাড়া আপনার আর বীরের লাইফ আছে, ভবিষ্যৎ আছে। হেটার্সদের কথায় কান দেওয়ার দরকার নেই আপু। পৃথিবীর সব তারকাদের কেরিয়ারে হিট ফ্লপ আছেই। আপনি যার নায়িকা হয়ে এসেছিলেন, যার হাত ধরে আপনি মিডিয়াতে ইন্ডাস্ট্রিতে এসেছেন, সেও আগে সব সিনেমাতে সাইন করেছে, কাজ করেছে, হিটও দিয়েছে, ফ্লপও দিয়েছে। তো আপনি কেন সব সিনেমা বাদ দিয়ে দিবেন? আর সব সিনেমায় খারাপ হতে হবে, খারাপ যাবে কেন বলেন? সব সিনেমা তো আর খারাপ যাবে না। জানি গল্প লিখে সে তো কাহিনী মাথায় রেখেই গল্প লিখে, তাই না? হ্যাঁ, যেই গল্প লেখে সে কাহিনী মাথায় রেখেই গল্প লেখে। আর পরিচালক প্রযোজক সবই প্রথম আপনার কথাই ভাবে, তাই আপনাকে সিনেমাতে নিতে চাইবে। সো গল্প ভালো লাগলে সাইন অবশ্যই করবেন বুবলি আপু। আপনার জন্য দোয়া শুভকামনা রইল। আপনার ভক্তরা সবসময় আপনার কাজের মধ্যে দিয়ে আপনাকে দেখতে চায়। আপনার নতুন নতুন সিনেমা দেখার জন্য অপেক্ষা করে বসে থাকে, কখন নতুন সিনেমা সাইন করেছেন, কখন আপনার সিনেমা মুক্তি পাবে, কখন আপনার একটা ভালো মানে একটা পিকচার দেখার জন্য বসে থাকে, বীরের একটা নতুন ছবি দেখার জন্য বসে থাকে। আপনার ভক্তরা আপনাকে অনেক বেশি ভালোবাসে, আপনার দর্শকেরা। আপনি ভালো ভালো মুভি করুন, সব মুভি বাদ দিবেন না। আর একদম বাদ দেওয়ার মতো হলে বাদ দিবেন, আর একদম মানে চলে গল্প মোটামুটি ভালো, ওই সিনেমাগুলো অবশ্যই করবেন। দেখবেন যেটা আপনার মনে হবে যে ভালো না ভালো না, ওই সিনেমাটা দেখবেন ব্লকবাস্টার হয়ে গেছে। শুভকামনা বুবলি আপু।